আটাইশ আগস্ট উদয়পুর পশ্চিম খিলপারা আমচায়ুচ ফেরাঙ্গি কোরকশা শখলাহী লংমাচকা থীজান শিখলা মূ মুফাজল হোসেন চার সালসারুগ হাস্তি রং মন্ত্রী প্রনজিত সিংহ রায় থেজান মুফাজল হোসেন নগদ থাকা কক শাখা থেজান শিকলের নক রক বকনো খাদ গিয়াপা মন্ত্রী প্রনজজিৎ সিংহ রায় নি লগি মানজাক উদয়পুর হাংর নাইকল ফং দীপ সরকারী কবু রক হাইনু মন্ত্রী প্রনজজিৎ সিংহ রায় শাখা

এবং আমি ব্যক্তিগতভাবে আমরা সকলে এখানে আমাদের সভা নিযুক্ত হয়েছে বিনামূল্যে এবং তার মাও একজন মেম্বার পার্টি সমস্ত কার্যকর্তা এখানে আমাদের সঙ্গে যে তাদের বাড়িতে আসা এবং মাননীয় মুখ্যমন্ত্রী খুব শোক প্রকাশ করেছেন